বর্তমানে ফ্যাক্টরির অবস্থা, একটা এনিমিও ধারে কাছে নাই, কেউই এখানে আর নামে না। এর কারণ কি জানো? কারণ এখন আর সেই ওল্ড প্লেয়ারগুলো গেমে নাই, তারা সবাই গেমটা ছেড়ে দিছে। আর যারাই নামে তোমরা বুঝা নিও, তারা শুধুমাত্র ওল্ড প্লেয়ারগুলাই। কারণ এখানে নতুন প্লেয়ার নাইমা কোনো মজাই পাইবো না, কারণ তারা বলবে যে এখানে যথেষ্ট পরিমাণ লুট নাই, এই নাই সেই নাই, এখানে নাইমা গেম প্লে হয় না। আর যদি নতুন প্লেয়াররা এখানে নামেও, তাহলে দেখবা যে টেলিপোর্ট ক্যারেক্টার দিয়ে লুট নিয়ে উপরে এসে বসে থাকে। আর যদি ওল্ড প্লেয়ার হয়, তাহলে দেখবা যে তারা অধিকাংশ সময় এই ফ্যাক্টরিতেই নামে, কারণ সে ভাই ফ্যাক্টরির ফিস্ট ফাইটে সে মর্মটা বুঝে, সে দেখে আসছে আগের সেই দিনগুলা, আগের সেই দিনগুলো কত সুন্দর ছিল, তারা সেটা ভালো করেই জানে। আর যদি এই ফ্যাক্টরিতে প্লেয়ার না নামায়, ফ্যাক্টরিটাকে অবহেলা করায়, গেরিনা যদি এই ফ্যাক্টরিটাকে তুলে নেয়, তাহলে দেখবা যে ভাই সকল ওল্ড প্লেয়ারগুলো গেম ছেড়ে দিছে, কারণ এই গেমে তাদের ইমোশন বলতে আর কিছুই থাকবে না। তো ভাই চলো না সবাই মিলে আবার একসাথে ফিস্ট ফাইট করি, চলো সেই পুরোনো দিনগুলো আবার ফিরিয়ে আনি। সমস্যা কি, একটু না হয় র্যাঙ্কে মাইনাস খাইবা, এটাই তো, এর থেকে বেশি তো আর কিছুই হইব না। চলো সবাই মিলে আবারও ফিস্ট ফাইট করি। আর এই ভিডিওটা একটু সবার কাছে শেয়ার করে দিও, এবং সবাইকে নিয়ে আবার চলো আমরা ফ্যাক্টরিতে নামি।